সো গাইজ, আজ প্রথম ব্লগ করেছি আমি, কলেজে যাচ্ছি আমার প্রজেক্ট জমা দিতে। তো ব্লগ ভিডিওটা দেখো, খুবই মজা আসবে। আর আমি আজকে কানের এবং টিপ আর লিপস্টিক, এটাই আমার মেকআপ। আর এই যাচ্ছি, বেরিয়ে পড়ছি আমি। সো রেডি হয়ে গেলাম, এই ড্রেস আমার। আর দেখো আমি চুলটা কীভাবে বেঁধেছি, এইভাবেই আমি সবসময় বাঁধি এবং এইভাবেই আমি কোথাও যে গেলে চুলটা বেঁধে যাই। সো চলো যাওয়া যাক। আমি এখন ফাইল রেডি করে নিচ্ছি, আমার প্রজেক্টের ফাইল টাইল দেখে নিলাম এবং সেটা ব্যাগের মধ্যে করে আমি কলেজের দিকে নিয়ে যাব, কারণ ওটাই আমার আজকের কলেজের টপিক, আমার প্রজেক্ট জমা দেওয়ার। সো দেখছো আমি কীভাবে ব্যাগ রেডি করে নিচ্ছি এবং এভাবেই যে কোনো সময় আমি রেডি হয়ে বার হই। আর এটাই আমি গরিব এবং এইভাবেই আমি কোথাও যেতে গেলে এরকমই যাই। সো ছাতা নিয়ে নিচ্ছি, কারণ বৃষ্টির সময়, বর্ষাকাল, যদি বৃষ্টি আসে তার জন্য ছাতা আমার মানে সাথী হয়ে যাবে। সো বেরিয়ে পড়লাম। রাস্তা তো ভিজে, বৃষ্টি হয়েছে ভীষণ, আর রাস্তাটা এত স্লিপ যে আমি হাঁটতে পারছিলাম না, খুব জোরে হাঁটছিলাম, টাইম শর্ট ছিল, তবু তারপরেও আমার এত মানে শর্ট। আর দেখতেই পাচ্ছ রাস্তার মেন রাস্তার অবস্থা, চারিদিকে পুকুর, ড্রেন কেটেছে এবং জল জলে থই থই করছে। আমার তো পা থেকে সব পাটা সব ভিজে গেছে, আমি তো জলে পা দেবো না দেবো না করছি, উপর থেকে হাঁটছি তবুও কাদা জল বাইকে আমার পুরো ভিজিয়ে দিয়েছে। সো ফাইনালি মেন একদম রাজপুরের রাস্তায় চলে আসলাম এবং এখান থেকে আমি সোনারপুরে আস আসলাম। সোনারপুর প্ল্যাটফর্মের কাছে এসে গেছি। এখান থেকে আমি অটো ধরবো, অটো ধরে যাব। তো এটা হচ্ছে সোনারপুরের গেটের পাশে এসে গেছি। এই যে সোনারপুর তিন রাস্তা চার রাস্তার মাথা, এখান থেকে আমাদের অটো ধরতে হয়। এখান থেকে অটো ধরবো। আমি যাচ্ছি যে হেঁটে হেঁটে, একটু তাকালাম তোমাদের দেখে। তো অটোর কি লাইন পড়েছে দেখো আজকে রে, আজকে তো ভীষণ লাইন। অটোকে জিজ্ঞাসা করলাম যাবে কিনা, বললে লাইনে দাঁড়াতে হবে। তো লাইনে সবার পিছনে দাঁড়ালাম এবং ফাইনালি অটো থেকে নেমে কলেজে মানে রওনা দিলাম। কলেজে এসে গেছি প্রায় প্রায়। এই এবারে কলেজে আমি এন্ট্রি নেবো, ঢুকে আছি কলেজে। সো দেখলে তোমরা, এবারে কলেজে যাচ্ছি ভিতরে। কলেজের ভিতরটা কেমন আমাকে কমেন্ট করে জানিও। বোসপুকুর মহাবিদ্যাপীঠ। এই যে কলেজের ভিতরে বন্ধুবান্ধবের সঙ্গে কিছুক্ষণ আড্ডা দিয়ে নিলাম, অনেকদিন পর দেখা হয়েছে। তো আমরা এই বেঞ্চে বসে ক্লাস করি, এখানেই আমাদের ক্লাসরুম। একটু ফায়ার বাইরে বেরোলাম তোমাদেরকে একটু আমার লুকটা দেখানোর জন্যে। দেখো আমার গরিব লুক, বেশি মেকআপ করিনি, হালকা একটু হাসলাম। তো এটাই আমার স্টাইল বলতে পারো, আমার ড্রিম বলতে পারো, যা খুশি। আমি বেশি বড়লোক না, মেকআপ ফেকআপ করে বিশাল হাই ফাইভাবে যাই না, হেঁটে হেঁটে গেছি, অটোতে গেছি। তো এটা হচ্ছে আমাদের কলেজের মুখে। আমি আবার মানে বেরিয়ে আসছি কলেজের কাজ মিটিয়ে। সো চলো টাটা, পরে আবার দেখা হবে নতুন ব্লগে।